দর্শক, আমি টিপু, স্টাম্প টু স্টাম্পে আপনাদেরকে স্বাগতম। রিশাদ হাসানের ক্যাচটা যদি না ছাড়া হতো তাহলে বাংলাদেশ 14 রানে ম্যাচটি জিততে পারতো এবং রান রেটটা কিছুটা এগিয়ে যেতে পারতো। কিন্তু বাংলাদেশের এক্ষেত্রে লাস্ট যে দুই বলে ছক্কাটা এসেছিল লাস্টের দিক দিয়ে, সেই দুইটা যদি ক্যাচ বা বাঁচানো যেত সেক্ষেত্রে কিন্তু একটা ভালো একটা রান রেটের দিকে এগিয়ে যেতে পারতো। কিন্তু এখন রান রেটের ক্ষেত্রে যদি হিসাব করে দেখাই, এখন শ্রীলঙ্কার সাথে আফগানিস্তানের একটা লাস্ট একটা ম্যাচ আছে, সেই ম্যাচে কি আমার যতটুকু মনে হয় আফগানিস্তান শুধুমাত্র জিতলেই দ্বিতীয় রাউন্ডে উঠে যাবে বা সেমিফাইনালে খেলতে পারবে। বাংলাদেশের সেই সুযোগটা কম, যেহেতু বাংলাদেশের রান রেট কিন্তু 0.21 এরকম সামথিং আছে। তবে আফগানিস্তানের পয়েন্ট কিন্তু দুই ম্যাচ খেলে এক জয় হওয়ার পরও তাদের কিন্তু 2.16 একটা নাম্বার আছে, যে কারণে আমার মনে হয় আফগানিস্তান শুধুমাত্র শ্রীলঙ্কার সাথে জিতলেই সেমিফাইনালের টিকিট পেয়ে যাবে। তবে সেক্ষেত্রে বাংলাদেশকে অপেক্ষা করতে হবে শ্রীলঙ্কার জয়ের দিকে। শ্রীলঙ্কা অবশ্যই যদি শ্রীলঙ্কা জিতে সেক্ষেত্রে বাংলাদেশ দ্বিতীয় রান বা সেমিফাইনালে খেলতে পারবে, কিন্তু এর আগে কিন্তু সম্ভব নয়। তবে বাংলাদেশকে অপেক্ষা করতে হবে শ্রীলঙ্কার ম্যাচের জয় নিশ্চিত করার পরে বাংলাদেশ রিলিফ হতে পারবে যে তারা আসলে সেমিফাইনাল খেলতে পারবে। তবে বাংলাদেশের উচিত আরো আরো কনসেন্ট্রেট বাড়া। তবে লিটন দাসের যে ক্যাপ্টেন্সি দেখলাম অসাধারণ লাগলো। তবে নাসুম আহমেদের যে স্পেলটা ছিল 4 ওভারে একটা মেডেন, 11 রান 2 উইকেট, অসাধারণ ছিল, একেবারেই অসাধারণ। তার চেয়ে প্রথম খরচে ছিল তাসকিন। তাসকিন কিন্তু খুব জোরের উপর বল করতে চাইছিল, যেমনটা পিচটা আমরা যতটুকু বুঝতে পারছিলাম, আমার যতটুকু মনে হয় পিচটা স্লো ছিল। যত বেশি স্লো বল করবেন তত বেশি বেনিফিট পাবে। আমি যেটা বুঝলাম বাংলাদেশের ব্যাটিং বলেন এবং আফগানিস্তানের ব্যাটিং বলেন, কিন্তু আফগানিস্তানে কিন্তু সেম কাজটি করেছে, স্লো বলের উপর ট্রাই করেছে। কিন্তু আজমত কিন্তু সেক্ষেত্রে কিন্তু লাস্ট ওভার দিতে পারে এই সে কিন্তু জাকির আলীকে বিট করেছে সব স্লোয়ার বলে। তো সেক্ষেত্রে আমি মনে করেছি, আমার মনে হয় যে এই পিচটিতে যত বেশি স্লো, মানে যত বেশি স্লো করা যায় সেক্ষেত্রে বলাররা তত বেশি বেনিফিট পাবে। এবং আপনি দেখবেন যতগুলো 4-6 এসেছে সবগুলো কিন্তু এসেছে 140, 135 বল করার পর। কিন্তু আপনি যতগুলো স্লোয়ার বল করেছে সেগুলোতে কিন্তু ওইভাবে কোনো রান করতে পারে নাই। তবে নাসুমকে ক্রেডিট দিতেই হয়, কারণ নাসুম অসাধারণ বল করেছে। সেই সাথে রিশাদ তো আছেই। রিশাদ কিন্তু লাস্টে ক্যাচটা ধরে ফেললে হয়তো স্পটলাইটটা তার উপরেই পড়তো। তবে তারপরে মিডল ওভারে এসে সাইফ এবং শামিম ব্যাকআপ দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু আসলে লিটন দাসের কিন্তু করার কেউ ছিল না। কিন্তু ফিফথ জেনুইন বলার কিন্তু তাদের কাছে নাই, সেখানে দুইজনকে ট্রাই করেছে, কিন্তু আসলে দুজনে কিন্তু মার খেয়েছে। তবে সেক্ষেত্রে আমি বলবো যে এই জায়গায় কিন্তু ফিফথ বলার একজন রাখা উচিত ছিল, শেখ মেহেদীকে কিন্তু রাখা উচিত ছিল। তারপরও বলবো ভালো একটা স্টার্ট এনে দিয়েছে বাংলাদেশ, এবং সাইফ এবং তামিমের পার্টনারশিপটা খুবই ভালো হয়েছে এবং রান রেটটাও খুব 10 ওভারে 87 রান এক উইকেট ছিল, কিন্তু পরের 10 ওভারে 67 রান এসেছে। আপনারা যদি খেয়াল করে দেখেন, তো জাকের আলী এবং শামীম তারা কিন্তু চাইলে বড় স্কোর করতে পারতো, বাট সেক্ষেত্রে তারা কিন্তু ওই জায়গায় অনভিজ্ঞতার কারণে রান রেট এগোতে পারেনি, সেখানে 154-তে আটকে গেছে। তবে সেক্ষেত্রে বাংলাদেশের বলারদের ক্রেডিট দিতে হয়, যেহেতু 15 থেকে 20 রানের একটা শর্ট রান ছিল, 15 থেকে 20 রানের মতো কম রান ছিল, এখানে 15 থেকে 20 রান যোগ হওয়ার কথা ছিল, সে জায়গায় কিন্তু সেটা হয়নি। তারপরে বাংলাদেশের বোলারদেরকে ক্রেডিট দিতে হয় যে তারা অসাধারণ বল করছে এবং লাইন লেন্থ আপনারা যদি বারবার নাসুমের ওভার যদি দেখেন, প্রত্যেকটা বল উইকেট টিকিট বল করেছে, বাজে বল একটা করে বাইরে বল করেনি। তবে সেক্ষেত্রে আমার মনে হয় নাসুমের নেক্সট যদি খেলার সুযোগ হয় সেক্ষেত্রে নাসুম সুযোগ পাওয়ার কথা রয়েছে। তবে যতটুকু বুঝতে পারছি বাংলাদেশের সেমিফাইনাল সম্ভাবনাটা অনেকটা কম, তবে অনেকটা নির্ভর করছে শ্রীলঙ্কার উপর। শ্রীলঙ্কাকে অবশ্যই আফগানিস্তানের সাথে জিততে হবে, না সেক্ষেত্রে না হলে বাংলাদেশ পিছিয়ে পড়বে, আফগানিস্তান সেমিফাইনালে উঠে যাবে। তবে দেখার বিষয় হচ্ছে শ্রীলঙ্কা আফগানিস্তানের ম্যাচটি আসলে কি হয় সেটা দেখার অপেক্ষায়।